আইজ দা মেয়ে মহিলা শট শট এখান থেকে শট ছোট লোকের বাচ্চা আমার বাচ্চা জামুরের বাচ্চা দুইটা সংসার করতে পারছ না কি সংসারও मितুই দুইটা ভালো পরিবারের সংসার করতে পারছ না জানুয়ার কথাকার দুইটা ভালো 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 পরিবারের সংসার করতে পারছ না তুই জানুয়ার কথাকার শাস্ত্র কেন কথা তুই আমার डाटा ट्रांसफर কেন করবি তোর মোবাইলে তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে डाटा কেন করবি তুই স্টুপিড এর বাচ্চা জানুয়ার বাচ্চা তোর বাসা এনে।

একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না আমি একটা একটা দুইটা মামলা না পাঁচটা মামলা করছে এই মহিলা আমার এই চব্যাত মহিলা আমার পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা করিয়া আমার যেমনি মন চাই সেমনি নাচ আছে আমার একটা লাইফ আছে ভাই আমার একটা জীবন আছে ভাই আমি আমার মতন মুভমান করবো আমি আমার মতন ঘুরবো আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো আমি আমার মতন করে যা মন করব করবো তুই এগুলা জ্ঞান করতেছিস হ্যাঁ তুই তো আনছিস আমার তোর বাসায় তোর বাসায় ঢুকতে না দিলে তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার তোর যোগ্যতা আছে আমার ঢুকার আমি ঢুকতে না দিলে হ্যাঁ সিকিউরিটি কল দেশ ইলেট ফোর্স কল দেশ জানোয়ার মহিলা কোথা কার হ্যাঁ কি করি বল তুই কি করি বল কি করি বল কি করি বল তুই কি করি তোর বাসায় কিভাবে আসছি বল কি করো তুমি বল কিভাবে আসছি আমার পাশে তুই বল তুই যদি আমার কিছুই না আমার পাশে কি আমার করুমে তুই তোর কেনছোস আমার তোমাকে আমি কোথায় দেখ তোর না তুলবি না তুই ক